আসসালামু আলাইকুম সম্মানিত চাকরি প্রত্যাশী বন্ধুরা, আপনাদের বহুল কাঙ্ক্ষিত আরও একটি চাকরি বাংলাদেশ পাওয়ার ডেভেলপমেন্ট বোর্ড অর্থাৎ বিপিডিবির পনেরোশো ছিয়ানব্বই জন পনেরোশো ছিয়ানব্বইটি পদের বিপরীতে যে সাহায্যকারী নিয়োগ হবে সেটির আবেদন প্রক্রিয়াটি আপনারা খুব সহজভাবে কিভাবে কমপ্লিট করবেন আপনাদেরকে আমরা এখন সেটি দেখিয়ে দিচ্ছি। সেটি দেখানোর জন্য সর্বপ্রথম আপনি একটি ওয়েবসাইটে যাবেন, এরপরে সার্চ দিবেন বিপিডিবি স্ল্যাশ টেলিটক, এরপর আপনার এন্টার দিবেন। এন্টার দেওয়ার পর আপনি এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন যে প্রথমে যেটি দেখতে পাবেন যে B P D P D B sorry B P D B Bangladesh power development board Teletalk এরকম দেখতে পাবেন। সেই জায়গায় আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা দেখেন যে সর্বপ্রথম যে হলুদ কালিতে কারেন্ট সার্কুলার মার্ক করা আছে, আপনারা এটার উপরে ক্লিক করবেন। এরপরে আপনারা আগে অ্যাডভার্টাইজমেন্টে আমরা আগে অ্যাডভার্টাইজমেন্টে চলে যাব। অ্যাডভার্টাইজমেন্টের বিষয়টা হচ্ছে যে আসলে তাদের কি কি রিকোয়ারমেন্ট আছে। আপনারা খুব ভালোভাবে একটা জিনিস খেয়াল করেন যে আপনারা যারা পলিটেকনিক না অর্থাৎ জেনারেল থেকে আপনারা হচ্ছে এসএসসি পাশ করেছেন তারাও এই চাকরিটির জন্য আবেদন করতে পারবেন। অর্থাৎ আপনি যে শুধুমাত্র কারিগরি বোর্ড থেকে পাশ করলে বা পলিটেকনিক থেকে পাশ করলে আবেদন করতে পারবেন এমন না। আপনারা যারা সাধারণভাবে সাধারণ থেকেই এসএসসি পাশ করেছেন বা মাধ্যমিক পাশ করেছেন তারাও এই চাকরিটির জন্য আবেদন করতে পারবেন। অর্থাৎ এই যে এখানে দেখেন যে পদের নাম সাহায্যকারী, পদসংখ্যা পনেরোশো ছিয়ানব্বই, শিক্ষাগত যোগ্যতার জায়গাটা একটু ভালো মতো লক্ষ্য করেন, এসএসসি সমমান অথবা সরকার অনুমোদিত কারিগরি ইনস্টিটিউট হতে এসএসসি সমমানের কারিগরি ট্রেড কোর্স পাস, ঠিক আছে। তো এবং এরপরে দ্বিতীয় বিষয় হচ্ছে যে কোনো পরীক্ষাতে দ্বিতীয় বিভাগ শ্রেণী বা সমমান জিপিএ বা সিজিপিএ এর নিচে পাওয়া যাবে না। জিপিএ তিন বা তার ঊর্ধ্বে হচ্ছে প্রথম বিভাগ, জিপিএ দুই থেকে তিনের কম হচ্ছে দ্বিতীয় বিভাগ। তো এই ক্ষেত্রে আপনারা অর্থাৎ এক কথায় যদি বলি, আপনারা যারা এসএসসি পাশ করেছেন যেখান থেকে পাশ করেন না কেন আপনারা সবাই আবেদনটি করতে পারবেন। এবার আসেন আমরা দেখে নিই যে খুব সহজে আপনাদেরকে দেখাই দেবো আপনার এই আবেদনটি কিভাবে খুব সহজে করতে পারেন অনলাইনে নিজে ঘরে বসে। আপনাদেরকে দেখাই দেওয়ার আগে একটা কথা বলি যে এই ধরনের যে কোনো ভিডিও সবার আগে যে যে কারো আগে সবার আগে আমা পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই আপনারা লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আসেন এবার আপনাদেরকে খুব গুছিয়ে সহজভাবে অ্যাপ্লিকেশন মানে আবেদনটি করার নিয়মটি আমরা দেখে দিই। এরপর আপনারা যে এখানে দেখেন যে দুই নম্বর আছে application form, click here to apply online, এখানে ক্লিক করবেন। এরপরে আপনারা হচ্ছে এই যে এখানে দেখেন একটা নাম্বারই আছে টোয়েন্টি মানে সাতাশ পয়েন্ট ইলেভেন জায়গায় একটা নাম্বার দেওয়া আছে ডেটেড আঠারো নভেম্বর, এটাকে আপনারা হচ্ছে সিলেক্ট করবেন। করার পর আপনারা নেক্সট করবেন। নেক্সট করার পরে আপনি যেই পদের জন্য আবেদন করেন এই যে হেল্পার সাহায্যকারী, এটাকে সিলেক্ট করবেন। করার পরে নেক্সট করবেন। করার পরে এবার একটা জিনিস দেখেন যে premium member of all jobs. তা আপনারা যদি প্রিমিয়াম ইউজার হন, অর্থাৎ আপনারা খুব ইজিলি বুঝবেন যে যারা প্রিমিয়াম ইউজার অর্থাৎ তারা তো ইয়েস করবেন, আর যদি না হন তাহলে পরে আপনারা জাস্ট নো। যদি আপনি ফার্স্ট টাইম বা ইয়া করেন তাহলে আপনার নো সিলেক্ট করবেন। এরপরে আপনি চলে আসেন এখানে। এখানে আসার পরে আপনার হচ্ছে প্রথমে আপনার অ্যাপ্লিক্যান্ট নাম, ইংলিশে আপনার নাম দিবেন। অবশ্যই আপনার সার্টিফিকেট অনুসারে সঠিকভাবে এইটা ফিল আপ করবেন। এখানেও আপনাকে একটা কথা বলে রাখি, আপনারা এটা ফিল আপ করার সময় যে কোনো ধরনের যদি সমস্যা ফেস করেন বা আপনারা যদি আমাদেরকে দিয়েও ফিল আপ করায় নিতে চান, আপনারা আমাদের কমেন্ট সেকশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এরপর আসেন আবেদনকারী নাম বাংলায়, অবশ্যই আপনার সার্টিফিকেট অনুসারে। এরপরে ফাদার্স নেম অর্থাৎ আপনার পিতার নাম, পিতার নাম ইংরেজিতে, আপনার পিতার নাম বাংলায়। এরপরে আপনার মায়ের নাম বাংলা এবং ইংরেজিতে। এরপরে আপনার হচ্ছে ডেট অফ বার্থ দিবেন। এরপর আপনার ন্যাশনালিটি বাংলাদেশি, এরপরে আপনার রিলিজিয়ন সেটা যেটা সেটা সিলেক্ট করবেন। আপনি ইসলাম, হিন্দু, যেটা আপনি যেই ধর্মাবলম্বী সেই ধর্মটা সিলেক্ট করবেন। এরপর আপনার জেন্ডার মেল, ফিমেল অর্থাৎ জেন্ডার সেটা সিলেক্ট করবেন। এরপর আপনার হচ্ছে ন্যাশনাল আইডি কার্ড আছে কিনা সেটা থাকলে সেটা সিলেক্ট করবেন। এরপর আপনার যদি আইডি কার্ড থাকে তাহলে পরে সেই আইডি কার্ডের নাম্বারটি দিবেন। এখানে ন্যাশনাল আইডি কার্ডের বিষয়টা হচ্ছে কারণ আপনি এসএসসি পাস করলে এই চাকরিটির জন্য আপনি আবেদন করতে পারছেন, এই জন্য আপনাকে আর কি এটা সিলেক্ট অপশন দেওয়া আছে। এরপর আপনার বার্থ রেজিস্ট্রেশন নাম্বার অর্থাৎ আপনার ওই যে জন্ম নিবন্ধন কার্ডের নাম্বারটা। এরপর আপনার যদি পাসপোর্ট থাকে তাহলে পাসপোর্টের ইয়েটা ফিল আপ করবেন। আপনার মেরিটাল স্ট্যাটাস অর্থাৎ আপনার বৈবাহিক অবস্থা, আপনি বিবাহিত নাকি অবিবাহিত, আপনি সেটা সিলেক্ট করবেন। এরপরে আপনার হচ্ছে মোবাইল নাম্বার। এইখানে একটা বিষয় একটু আপনারা মনোযোগ দিয়ে খেয়াল করেন, সেটা হচ্ছে মোবাইল নাম্বার। প্রথমে আপনি নর্মাল একটা মোবাইল নাম্বার দিলেন যেটা আপনি ইউজ করেন, সেটা অবশ্যই আপনি সেটাই দিবেন যেটা আপনি রেগুলার ইউজ করেন। এরপর কনফার্ম মোবাইল নাম্বারে আপনি যেটা মোবাইল নাম্বার দিচ্ছেন প্রথম ঘরে সেটাই কিন্তু দুই নাম্বার ঘরে দিবেন। এরপর আপনি একটা আপনার মেইল দিবেন। এরপরে আপনার কোটা, কোটার বিষয়টা হচ্ছে যে আপনার যদি কোনো ধরনের কোটা থাকে, অর্থাৎ বাংলাদেশে যেসব কোটাগুলো এখন বর্তমানে এলিজিবল আছে বাংলাদেশ সরকারের সর্বশেষ জারিকৃত আইন বা প্রজ্ঞাপনের উপর ভিত্তি করে, সেই কোটাগুলো যদি আপনি কোনোটার জন্য কোনোটা পাওয়ার যোগ্য হন আপনি সেটা সিলেক্ট করবেন। আর যদি না হন তাহলে আপনি not applicable select করবেন। <clears throat> এরপরে আসেন, এরপরে আপনার বর্তমান প্রেজেন্ট অ্যাড্রেস, কেয়ার অফ অর্থাৎ আপনার হচ্ছে অভিভাবকের নাম, এরপর আপনার ভিলেজ, রোড বা হাউস বা ফ্ল্যাট নাম্বার, এরপর আপনার হচ্ছে <clears throat> district, জেলা, এরপর আপনার উপজেলা, এরপর আপনার পোস্ট অফিস, এরপর আপনার পোস্ট কোড। এরপরে আসেন আপনার যদি হচ্ছে পার্মানেন্ট অ্যাড্রেস, এটা তো আপনি প্রেজেন্ট অ্যাড্রেস, কারণ প্রেজেন্ট অ্যাড্রেস অনেক সময় চেঞ্জ হতে পারে। তো পার্মানেন্ট অ্যাড্রেস আর প্রেজেন্ট অ্যাড্রেস যদি আপনার সেম হয় তাহলে আপনি just same as present address যদি আপনি ক্লিক করেন তাহলে এটা অটোমেটিক্যালি ফিল আপ হয়ে যাবে। আর না হলে আপনাকে ম্যানুয়ালি আবার ফিল আপ করতে হবে। আপনার বর্তমান অভিভাবকের আপনার স্থায়ী অভিভাবকের নাম কি, আপনার ভিলেজ, ডিস্ট্রিক্ট, জেলা, উপজেলা, পোস্ট অফিস এবং পোস্ট কোড। এরপরে আসেন আপনার এসএসসি এবং ইকুইভ্যালেন্ট হচ্ছে আর কি এক্সামের জন্য কি আপনার কিছু রিকোয়ারমেন্ট আছে সেগুলো আপনাকে ফিল আপ করতে হবে। সেটা আপনি এসএসসি, দাখিল আপনি কোথায় থেকে পাশ করেছেন। আপনি একটা জিনিস এখানে একটু দেখেন যে আপনি এখানে একটু দেখলেই বুঝ- বুঝতে পারবেন। আপনি যদি নরমাল মানে নরমাল আপনি যদি স্কুল থেকে এসএসসি পাশ করে আসেন সেটা আপনি সিলেক্ট করবেন। আপনি যদি মাদ্রাসা বোর্ড থেকে পাশ করে আসেন তাহলে আপনি দাখিল সিলেক্ট করবেন। আপনি যদি কারিগরি থেকে হন তাহলে আপনার এসএসসি ভোকেশনাল, আপনি যদি অন্য কোনো জায়গা থেকে তাহলে ও লেভেল।
বা এসএসসি ইকুইভ্যালেন্ট যে সকল সার্টিফিকেট দেয় যে সকল প্রতিষ্ঠান, আপনি যদি সেখান থেকে আপনার মাধ্যমিক পাশ করেন তাহলে আপনি এসএসসি ইকুইভ্যালেন্ট সিলেক্ট করবেন। অর্থাৎ আপনারা মাধ্যমিক যারা পাশ করেছেন তারা সবাই এই চাকরিটি আবেদনের জন্য যোগ্য। এরপরে আপনার হচ্ছে সেই এসএসসির সময় আপনার যে রোল নাম্বার, সেই রোল নাম্বারটি দিবেন। এরপরে আপনার হচ্ছে গ্রুপ বা সাবজেক্ট, আপনি হচ্ছে কোন গ্রুপ কোন গ্রুপ থেকে আপনি হচ্ছে সেটা আপনি সিলেক্ট করবেন। সেটা হচ্ছে business studies, general, humanities, science or other যদি আর অন্য কোনো কিছু থাকে সেটা আপনার সিলেক্ট করবেন। এরপর আপনি কোন বোর্ড, কোন বোর্ড আপনি হচ্ছে বোর্ডের এখানে দেখেন যে আপনার অনেকগুলো বোর্ড আছে, আপনি মাদ্রাসা বোর্ড ঢাকা, রাজশাহী, দিনাজপুর মানে নাকি টেকনিক্যাল বোর্ড, নাকি হচ্ছে আপনার অ্যানাদার যদি কোনো বোর্ড থাকে সেখান থেকে আপনি যদি পাশ করে থাকেন তাহলে সেটা সিলেক্ট করবেন। এরপর আপনার রেজাল্ট কি সেটা দিবেন। এরপরে আপনার হচ্ছে এরপর আপনার পাসিং ইয়ার কত সেটা দিবেন। এবার আসেন, এবার আপনি যদি হচ্ছে এইচএসসি পাস করে থাকেন, অর্থাৎ আপনি যদি এটা দিতে চান আর কি, if applicable, মানে যেটা আপনি দিতে চান, তাহলে পরে এইচএসসি এবং ইকুইভ্যালেন্ট এটা আপনি সর্বপ্রথম সিলেক্ট করে নেবেন। নেওয়ার পরে আপনি আপনার বাকিগুলো সেম প্যাটার্নে সিলেক্ট করবেন। আপনি কোন মানে এইচএসসি পাস করছেন, আলিম পাস করছেন, এরপরে আপনি এরপরে আপনি নিচে চলে যাবেন, সেম প্যাটার্নে এসএসসির মতো করে এইচএসসি ফিল আপ করবেন। এরপরে আপনি সেম প্যাটার্নে আপনার হচ্ছে গ্র্যাজুয়েশনটা ফিল আপ করবেন আর কি। এরপরে আপনার গ্র্যাজুয়েশনটা ফিল আপ করার পরে আপনার মানে যদি আপনি মনে করেন যে আপনি গ্র্যাজুয়েশন পাস করছেন, করার পরে আপনি হচ্ছে গ্র্যাজুয়েশন পাস করেছেন এবং আপনি এটা এখন আবেদন করতে চান, তাহলে আপনি করতে পারেন। সেম প্যাটার্ন আপনার মাস্টার্স বা ইকুইভ্যালেন্ট সার্টিফিকেট আপনি হচ্ছে ফিল আপ করবেন। এর যে এখানে একটা কোয়ালিফিকেশনের বিষয় বা এক্সপেরিয়েন্সের বিষয় আছে, এটা আপনার একটু ভালো মতো দেখেন যে do you have minimum second class technical trade course certificate from any government recognized technical institute. অর্থাৎ যদি কোনো সরকারি ইনস্টিটিউট থেকে আপনার টেকনিক্যাল ট্রেড কোর্স করা থাকে তাহলে পারা আপনি সেটি সিলেক্ট করবেন। যদি করা থাকে তাহলে আপনি ইয়েস সিলেক্ট করবেন এবং আপনার সেই ইনস্টিটিউটের নামটি এখানে দিবেন। আর যদি আপনার কোনো ট্রেড কোর্স করা না থাকে তাহলে আপনি নো সিলেক্ট করবেন, সেক্ষেত্রে আপনার কোনো ইনস্টিটিউটের নাম দেওয়া লাগবে না। এটা হচ্ছে এক নাম্বার। দুই নাম্বার রিকোয়ারমেন্ট আপনি আরেকবার দেখেন, সেটা হচ্ছে do you have minimum second class technical trade course certificate S S C equivalent from any government recognized technical institute. Same বিষয় যে আপনি যদি কোনো গভর্নমেন্ট টেকনিক্যাল ইনস্টিটিউট থেকে আপনি হচ্ছে second class technical trade course complete করেছেন কিনা, সেম ভাবে আপনি হচ্ছে সিলেক্ট করবেন। যদি হয় তাহলে ইয়েস সিলেক্ট করবেন এবং হচ্ছে ইন্টার <coughs> রেজাল্ট আর কি, এটা আপনার ফার্স্ট আর সেকেন্ড ক্লাস, যেই যেই ক্লাস আপনার রেজাল্ট আসছে সেই ক্লাসের রেজাল্ট আপনি দিবেন। অর্থাৎ প্রথমবার আপনার ইনস্টিটিউটের নাম আর দ্বিতীয়বার আপনার হচ্ছে রেজাল্ট যেটা আসছে ফার্স্ট ক্লাস আর সেকেন্ড ক্লাস সেটা আপনি দিবেন। এরপরে আপনার হচ্ছে আসেন এখানে একটা হচ্ছে আপনার ভেরিফিকেশন কোড আছে, সেই ভেরিফিকেশন কোডটা আপনার এখানে খুবই সতর্কতার সাথে টাইপ করবেন। এখানে দেখেন আমরা ভেরিফিকেশন কোডটা এখন টাইপ করতেছি, এক সেকেন্ড সময় দিবেন আমাকে। এরপরে আমরা হচ্ছে এরপরে আসেন যে এরপরে এখানে দেখেন আপনার একটা বক্স লেখা আছে, সেটা হচ্ছে I declare that the information provided above the correct, অর্থাৎ এই জায়গার আপনাকে <clears throat> এই জায়গায় এই যে এই লাইনটাতে যেটা আছে সেটা হচ্ছে আপনি <clears throat> ওপরে যতগুলো ইনফরমেশন দিয়েছেন তার সবগুলো আপনি একদম জেনে বুঝে সজ্ঞানে একদম সঠিকভাবে দিয়েছেন, এটা আপনাকে সিলেক্ট করে দিতে হবে। অর্থাৎ আপনার এই জায়গায় এরপর আপনার হচ্ছে এই জায়গায় ক্লিক করবেন, তাহলে এরকম একটা একটা হচ্ছে রাইট মার্ক আসবে। এরপরে আপনি হচ্ছে আপনার <clears throat> এরপর আপনি হচ্ছে সাবমিট বাটনে ক্লিক করবেন। এরপর আপনি সাবমিট বাটনে ক্লিক করবেন। সাবমিট বাটনে ক্লিক করে ক্লিক করার পরে আপনি হচ্ছে এরপরে আপনি হচ্ছে সবকিছু দেখে নেওয়ার পরে আপনি হচ্ছে এই জায়গাটি, এই যে আপনার সব যত ইনফরমেশন আপনি প্রোভাইড করেছেন সবকিছু আপনি জেনে বুঝে এবং হচ্ছে আপনার সবকিছু আপনার নিজের মানে জেনে বুঝে একদম প্রপারলি আপনি ফিল আপ করেছেন সঠিকভাবে, সেজন্য আপনি এই জায়গাটা আপনি হচ্ছে ক্লিক করবেন। করে এই যে যখন রাইট মার্ক আসবে এরপরে আপনি হচ্ছে সাবমিট বাটনে ক্লিক করবেন। সাবমিট বাটনে ক্লিক করার পরে আপনার হচ্ছে এখন আপনার হচ্ছে আহ মানে পেমেন্ট করাটা বাকি আর কি, যে আপনার এই যে আবেদনের জন্য যে মিনিমাম পেমেন্টটা দেওয়া আছে রিকোয়ারমেন্ট, সেটা হচ্ছে আপনার পেমেন্ট করাটা বাকি। এরপরে আপনার হচ্ছে যে আবেদন ফর্মটি, এই যে ডাউনলোড অপশনে যে আপনি যে আবেদনটি করলেন সে আবেদন ফর্মটি সংরক্ষণ করার জন্য এই ডাউনলোড অপশনে যে আপনি ডাউনলোড করে নেবেন। এরপরে হচ্ছে আপনার আপনার হচ্ছে ইউজার আইডি, যে যে ইউজার আইডিটা আছে সেটি হচ্ছে ভালো মতো সংরক্ষণ করবেন। এরপরে হচ্ছে আপনার এস এম এস এর হচ্ছে এস এম এস এ পাঠানোর ইয়েটা হচ্ছে যে বিপিডিবি স্পেস আপনার ইউজার আইডি, এই যে যে এই যে এই যে ইউজার আইডিটা আছে সেটা ইউজার আইডিটা পাঠা আপনি লিখবেন। লিখার পরে আপনার এইটি হচ্ছে সেন্ড করবেন one six two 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 নাম্বারে, ঠিক আছে? এই নাম্বারে আর কি আপনারা ফার্স্ট এস এম এসটা পাঠাবেন। এরপরে সেকেন্ড এস এম এসটি হচ্ছে আপনার সেকেন্ড এস এম এসটি সেম ভাবে বিপিডিবি স্পেস ইয়েস স্পেস আপনার হচ্ছে যে পিন নাম্বারটি, যে আপনি প্রথম এস এম এস এ যে পিন নাম্বারটি পাবেন সেই পিন নাম্বারটি দিবেন। এরপর আপনি সেন্ড করবেন one six two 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 নাম্বারে। এরপরে আপনার হচ্ছে <clears throat> এই যেখানে একটা এক্সাম্পল দেওয়া আছে যে বিপিডিবি ইএস, এটা যদি আপনার যেমন ধরি এটা যদি আপনার পিন নাম্বার আগের এস এম এস এ দিয়ে থাকে, যে আপনি ফার্স্ট যে এস এম এসটা পাঠাবেন এটা হচ্ছে আপনার একটা মানে পিনের জন্য আর কি, তো এই পিন নাম্বারটা এই যে এখানে এই জায়গায় এই যে পিনের জায়গায় দিবেন। এরপরে আপনার সেকেন্ড এস এম এস reply দিবে আপনার হচ্ছে return user I D and password, আপনাকে হচ্ছে আহ আপনার হচ্ছে ইয়া থেকে আর কি টেলিটকের এই মেসেজ থেকে আপনাকে হচ্ছে আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি দিয়ে দিবে। এরপরে আপনার হচ্ছে আপনারা খুব সুন্দর মতো আপনাদের ডাউনলোডটি করে নেবেন। সর্বশেষ আপনাদেরকে আবারও বলতে চাই, আপনারা যদি আবেদনটি করার সময় কোনো প্রকার সমস্যা ফেস করেন বা আবেদনটা যদি আপনারা আমাদেরকে দিয়ে করাইতে চান, তাহলে পরে আপনারা অবশ্যই অবশ্যই আপনারা হচ্ছে আমাদের কমেন্ট সেকশন বা ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। একটা বিষয়। দ্বিতীয় বিষয় হচ্ছে চাকরি বিষয়ক বাংলাদেশে বর্তমানে সরকারি বা বেসরকারি যে কোনো চাকরি বিষয়ক সবার আগে, যে কারো আগে সবার আগে হচ্ছে আপডেট পাইতে আপনারা আমাদের চ্যানেলটিকে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।